বাংলায় যে দুর্নীতি হয়েছে তার দশ শতাংশ নেপালে দুর্নীতি হয়েছে। বাংলায় অভয়ার মা কাঁদছে, আরেকদিন আমরা কাঁদব, অন্যদিকে আরেকজন কাঁদবে। কলেজে ছাত্রী ধর্ষিত হয়েছে, রাজ্য জুড়ে করাপশন ছাড়িয়ে গেছে। এই অভিযোগ তুলে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং যুব সমাজের উদ্দেশ্যে বলেন, বাংলাতেও যুব সমাজকে নেপালের মতো আন্দোলন করতে হবে। অর্জুন সিং এর এই মন্তব্যে যুব সমাজকে উস্কানি দিচ্ছে এমনটাই অভিযোগ তুলে দিকে দিকে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা অর্জুন সিং এর বিরুদ্ধে বিভিন্ন থানায় লিখিত অভিযোগ জানাচ্ছেন।
যদিও তার নামে বিভিন্ন থানায় অভিযোগ প্রসঙ্গে অর্জুন সিং বলেন, তার নামে চারশো অভিযোগ জমা না পড়লে তার মান সম্মান থাকবে না।
সেরকমই এক অভিযোগ জমা পড়ল বারাসাত থানায়। বুধবার রাতে বারাসাত থানায় অর্জুন সিং এর নামে লিখিত অভিযোগ জানালেন বারাসাত পুরসভা দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবব্রত পাল।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
এই বিষয়ে দেবব্রত পাল জানান,
দেখুন, গতকাল আমরা সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে জানতে পারি যে বারাক ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং তিনি একটি মন্তব্য করেছেন যে নেপালে যে ঘটনা হয়েছে, লুটতরাজ, অগ্নিসংযোগ সহ সরকারি সম্পত্তি নষ্ট, তিনি এখানকার যুব সমাজ, জেনজি যে যুব সমাজ, আঠারো থেকে তিরিশ বছরের আমাদের যুব সমাজকে বার্তা দিয়েছেন যে তোমরাও পশ্চিমবঙ্গে এরকম ঘটনা ঘটাও, আমি তোমাদের সামনে থেকে নেতৃত্ব দেব। এবং এই তার এই উস্কানিমূলক বিদ্বেষমূলক যে ভাষণ, আমরা এখানে তৃণমূল কংগ্রেসের একটি নির্বাচিত সরকার আছে এবং তার মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন, আমরা এটাকে একটা প্ররোচনামূলক তার এই বক্তব্য বলে মনে করছি। এবং তার সঙ্গে সঙ্গে এটা একটা পররাষ্ট্র বিষয়ক একটা বিষয় যেটা Government of India External Affairs Department দেখবে এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি ব্যক্ত করেছেন যে সরকারি কেন্দ্রীয় সরকার যে বিদেশ নীতি তার যেভাবে নিচ্ছেন আমরা তার সঙ্গে সহযোগিতা করব। তার মধ্যে এরকমভাবে আমাদের যে আমাদের যে রাজ্যের মধ্যে এরকম একটা বিদ্বেষমূলক তার যে ভাষণ, তাতে আমরা মনে করছি যে যে কোনো মুহূর্তে আমাদের এখানে একটা জাতিগত দাঙ্গা বা কোনো একটা অশান্তিমূলক ঘটনা ঘটতে পারে। সে কারণেই আমরা গতকাল বারাসাত থানায় আমি একটা পুলিশের কাছে আমরা প্রেয়ার দিয়েছি যে এটা নিরপেক্ষভাবে তদন্ত হোক, কারা এর পেছনে, কেন অর্জুনবাবু এরকম মন্তব্য করলেন এবং এর পেছনে রহস্যটা কি।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।